Welcome to English Care Point. Today we are discussing about English to Bengali translation. This video is making for the beginner. তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Will be held এর বাংলা অর্থ হচ্ছে অনুষ্ঠিত হবে। Will be held অনুষ্ঠিত হবে। Will be done এর বাংলা অর্থ করা হবে। Will be done করা হবে। Will be brought আনা হবে। Will be brought আনা হবে। Will be bought কেনা হবে। Will be bought কেনা হবে। Will be eaten খাওয়া হবে। Will be eaten খাওয়া হবে। Will be met সাক্ষাৎ করা হবে। Will be met সাক্ষাৎ করা হবে। Will be read এর বাংলা অর্থ হচ্ছে পড়া হবে। Will be read পড়া হবে। Will be come আসা হবে। Will be come এর বাংলা অর্থ হচ্ছে আসা হবে। Will be published এর বাংলা অর্থ হচ্ছে প্রকাশ করা হবে। Will be published প্রকাশ করা হবে। Will be punished এর বাংলা অর্থ হচ্ছে শাস্তি দেওয়া হবে। Will be punished শাস্তি দেওয়া হবে। Will be informed এর বাংলা অর্থ হচ্ছে জানানো হবে। Will be informed জানানো হবে। Will be respected এর বাংলা অর্থ হচ্ছে সম্মান করা হবে। Will be respected সম্মান করা হবে। Will be rejected এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যাখ্যান করা হবে। Will be rejected এর বাংলা অর্থ প্রত্যাখ্যান করা হবে। Will be accepted এর বাংলা অর্থ গ্রহণ করা হবে। Will be accepted এর বাংলা অর্থ গ্রহণ করা হবে। Will be begun এর বাংলা অর্থ হচ্ছে শুরু করা হবে। Will be begun Bangla অর্থ শুরু করা হবে। Will be cooked এর বাংলা অর্থ রান্না করা হবে। Will be cooked রান্না করা হবে। Will be opened খোলা হবে। Will be opened খোলা হবে। Will be harmed এর বাংলা অর্থ হচ্ছে ক্ষতি করা হবে। Will be harmed ক্ষতি করা হবে। Will be elected এর বাংলা অর্থ নির্বাচিত করা হবে। Will be elected নির্বাচিত করা হবে। Will be কট এর বাংলা অর্থ হচ্ছে ধরা হবে। Will be কট ধরা হবে। Will be kept এর বাংলা অর্থ রাখা হবে। Will be kept রাখা হবে।
Will be destroyed এর বাংলা অর্থ হচ্ছে ধ্বংস করা হবে। Will be destroyed ধ্বংস করা হবে। Will be seen এর বাংলা অর্থ হচ্ছে দেখা হবে। Will be seen দেখা হবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। এরূপ ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।